That you have to change your message a little bit to appeal to these business leaders, make them understand and actually get where you're coming from?
যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি।
I think it's the same message that I've been sharing since the beginning.
এক টেলিভিশন সাক্ষাৎকারে মামদানি বলেন, নিউইয়র্ক সিটির পেনশন তহবিল ইসরায়েলি বন্ডে বিনিয়োগ করা উচিত নয়, কারণ ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা করে প্রতিনিয়তই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে Israel.
That about 60% the stress is going to put on the state budget.
It's a willingness to have that conversation with anyone, whether on a sidewalk or a C-suite, and also knowing that there will be those who will oppose this agenda
আমি মনে করি আন্তর্জাতিক আইন ভঙ্গের কাজে আমাদের কোনো তহবিলের জড়িত থাকা উচিত নয়।
Know that you're having a rally with Bernie Sanders, who's going to be having a town hall.
CBS new ইয়র্কের সঙ্গে দেয়া সাক্ষাৎকারে এক প্রশ্নের উত্তরে মামদানি জানান, ঐতিহাসিকভাবে নিউইয়র্ক সিটি ইসরায়েলের সঙ্গে ব্যবসা করা প্রতিষ্ঠান
that introduced the politics of democratic socialism to me
It's been happening in the White House in terms of them trying
বা ইসরায়েলি বন্ডে বড় অঙ্কের বিনিয়োগ করে আসছে।
is an immense frustration at the prospect.
বর্তমান সিটি হিসাবরক্ষক Israeli bond নিয়ে সঠিক পদক্ষেপ নিয়েছেন বলেও জানান তিনি।
to know that you're having a rally with Bernie Sanders.
This is an administration throwing millions of New Yorkers off the that is cutting SNAP benefits for hungry New Yorkers across the five boroughs.
আমি মনে করি ইসরায়েলি বন্ড নিয়ে বর্তমান প্রধান হিসাবরক্ষক যে অবস্থান নিয়েছে সেটাই সঠিক।
And here we have
ইসরায়েলের সঙ্গে ব্যবসা করা অন্যান্য প্রতিষ্ঠান থেকে বিনিয়োগ সরানো নিয়ে মামদানির অবস্থান জানতে চাইলে এর সরাসরি কোনো উত্তর না দিয়ে মামদানি বলেন, নিউ ইয়র্ক সিটির সম্পৃক্ততা কোথায় সবচেয়ে স্পষ্ট,
say that because of the fact
How?
সেটা আগে
that
And how do you want to change it?
বোঝা জরুরি।
সবচেয়ে জরুরি বিষয় হলো আমরা কোথায় সরাসরি জড়িত সেটা চিহ্নিত করা।
I serve on the Real Property Tax Committee in the State Assembly, and I have sought to introduce legislation and been told in no uncertain terms that you can introduce legislation, but the scale of this issue is one that requires the leadership.
শহরের পেনশন তহবিলে Israeli bond কেনা আসলে আমাদের মূল্যবোধের স্পষ্ট প্রকাশ, আর আমরা জানি আমাদের মূল্যবোধ আন্তর্জাতিক আইনের সঙ্গে রয়েছে।
And the previous mayor, Mayor de Blasio, had a commission.
গত বছরের মার্চ পর্যন্ত New York State common retirement ফান্ডে প্রায় $352 মিলিয়ন ইসরায়েলি বন্ড ছিল। যুক্তরাষ্ট্রের যেসব প্রতিষ্ঠান বা ফান্ড ইসরায়েলি বন্ডে বিনিয়োগ করে সেগুলোর অন্যতম এটি। নির্বাচনী প্রচার চলাকালে বরাবরই বর্তমান প্রশাসন যেসব ক্ষেত্রে আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে সেসব ক্ষেত্রে আইন মেনে চলার ধারায় ফিরে আসার কথা জানান তিনি।
With each and every one of you.
পাঁচটি আলাদা তহবিল নিয়ে নিউ ইয়র্ক সিটির পেনশন তহবিল গঠিত। এর মধ্যে আছে New York Employees Retirement System, New York City Fire Pension Fund, New York Police Pension Fund, New York City Teachers Retirement System O New York City Board of Education Retirement System. এই পেনশন তহবিলগুলোর মোট সম্পদের পরিমাণ $289 বিলিয়ন। এগুলো তত্ত্বাবধান করেন শহরের প্রধান হিসাব কর্মকর্তা। প্রায় 50 বছর ধরে নিউ ইয়র্ক সিটির পেনশন তহবিল ইসরায়েলি বন্ডে বিনিয়োগ করে আসছিল, কিন্তু 2023 সালে বর্তমান প্রধান হিসাবরক্ষক এ নীতিতে পরিবর্তন আনেন।
I felt that very deeply from my own family's history.
সাম্প্রতিক সপ্তাহগুলোতে তুলনামূলকভাবে জোহরান মামদানি মধ্যমপন্থী অবস্থান নেয়ায় সমালোচনার মুখে পড়েন। তবে মত প্রকাশ করায় চার অধ্যাপককে City University of New York কর্তৃপক্ষ বরখাস্তের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন তিনি।
Crosshairs of a federal administration.
Imtiaz Ahmed, RTV.